আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো রোদে দেয়া ঝামেলা ছাড়া টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে পাঁচ কেজি পরিমাণে কাঁচা আম আছে, দু ঘন্টা আগে কেটে ধুয়ে পানি শুকিয়ে নিয়েছি। আমে কোনো রকম পানি থাকা যাবে না, পানি থাকলে আচার খারাপ হয়ে যেতে পারে। এবার চুলায় একটা বড় ধরনের কড়াই নিয়ে নিয়েছি, এখানে পাঁচশো গ্রাম সরিষার তেল ঢেলে নিচ্ছি।
কত আম আছে এটা? টেন।
এবার এখানে কিছু মশলা দিয়ে দেব। দুই টেবিল চামচ মৌরি, দুই টেবিল চামচ জিরা, দুই টেবিল চামচ সরিষা, দুই টেবিল চামচ মেথি, এক টেবিল চামচ জোয়ান। এগুলোকে তেলে ঢেলে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে এখানে তিন থেকে চারটে তেজপাতা দিয়ে দিলাম, হালকা ভেজে নেব। পাঁচশো গ্রাম চিনি দিলাম, আপনারা চাইলে চিনি কম বেশি করে নেবেন।
চিনিটা নরম।
পরিমাণ মতো নুন দিয়ে আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। চারটে শুকনো লঙ্কা কুচি করে কেটে দিয়েছি। দুই থেকে তিন টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট দিলাম। সব একসঙ্গে আবারও ভালো করে ভেজে নেব। এবার টুকরো করে কেটে রাখা আমগুলো দিয়ে দেব। সব আমগুলোকে ঢেলে দিলাম, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখানে কিছু গুঁড়া মশলা দিয়ে দেব। দুই টেবিল চামচ ধনের গুঁড়ো, দুই টেবিল চামচ হলুদ গুঁড়ো, দুই টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমগুলো মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। আর আম থেকে বেশ কিছুটা পানি বেরিয়ে এসেছে, এই পানিতেই আমগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমার আমের আচারটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের চুলাটা বন্ধ করে দেব। এবার পরিবেশনের পালা। কেমন লাগলো টক ঝাল মিষ্টি আমের আচার অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার হাজির হয়ে যাব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।